সারাদিন রং খেলার পর আমরা নিজেরাই ভাবলাম চলো রাত্রে একটু পিকনিক করা যাক, তাই পিকনিকের আয়োজন করেছিলাম। সেটারই কিছুটা তোমাদেরকে দেখানোর জন্য একটা ভিডিও বানিয়ে নিয়েছি। তো ভিডিওটা পুরোটা দেখবে কিন্তু, প্লিজ সবাইকে ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তারপর বলবে অবশ্যই কীরকম হয়েছে ভিডিওটা, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যেহেতু কালকে পূর্ণিমা ছিল, তো অনেকেই আমরা পূর্ণিমাটা মানি, তাই আমরা চিকেনটা করিনি। তো আমরা এখানে পনির, আলুর পকোড়া, তারপর বাঁধাকপির পকোড়া, এইসব পকোড়াগুলো বানিয়ে নিয়েছিলাম। তারপর সবাই মিলে বসে গেলাম খাওয়ার জন্য। এখানে দেখতেই পাচ্ছ ভাজাভাজি হচ্ছে এক পাশে, এক পাশে বাচ্চাদেরকে দিয়ে দিয়েছিলাম। তারপর আমিও একটু নিয়ে খেতে লেগে গেলাম। দেখতেই পাচ্ছ কি সুন্দর, কার কার লোভ যাচ্ছে অবশ্যই একটু জানাবে কিন্তু। কিন্তু লোভ দিলেও আর কী হবে, আমরা তো খেয়ে নিয়েছি। তারপর আমরা খুব একটু মজা করলাম, গানের আন্তাক্ষরী চললো, আর ওপর থেকে একটা কি সুন্দর প্লেন যাচ্ছিলো, তো প্লেনের ভিডিওটাও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। এখানে দেখো স্যালাড কুচিয়ে নিয়ে রেখেছি, স্যালাডগুলো ওরে এই চাউলের সাথে খাবো বলে সবাইকে দেওয়ার জন্য স্যালাডগুলো বানিয়ে রেখেছিলাম। তারপর দেখো ফ্রায়েড রাইস এখানে করেছিলাম, পনিরের বাটার পনির করেছিলাম। তারপর এখানে করেছি আলুর দম, কাশ্মীরি আলুর দম। দেখতেই পাচ্ছ আলুর দমটা কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু। কালারটা দেখেছো খুব সুন্দর, যতটা সুন্দর কালারটা ওখানে লাগছিল ভিডিওতে কিন্তু অতটা সুন্দর লাগছে না, তবু ভালোই লাগছে মোটামুটি। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। এর সাথে অনেক কিছু ছিল। তারপর দেখতে পাচ্ছ লাস্টে আমরা পাঁপড়টা ভেজে নিয়েছি। অনেক কিছুই আয়োজন ছিল, বাট পুরোটাই দেখাতে পারলাম না, কিছুটা দেখিয়েছি, কারণ তোমরা সবাই হয়তো খাবার দেখে বোর হয়ে যাবে। সবাই একটু ভিডিওটা বানাচ্ছিলাম, সবাই তোমাদেরকে হাই করছে, অবশ্যই তোমরা একটু সবাইকে হাই জানিয়ে দিবে, ঠিক আছে? কষ্ট করে ভিডিওটা বানিয়েছি কিন্তু অবশ্যই সবাই জানাবে কেমন হয়েছে, আর সাথে থাকবে অবশ্যই পুরো ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট নিশ্চয়ই করবে। তারপর দেখো পরিবেশনের পালা চলে এসেছে। আমরা তো বসে বসে সবাই গল্প করছিলাম, আমার একটু মনটা খারাপ হয়ে যাচ্ছিল, কারণ ফেসবুকে বেশিক্ষণ টাইম দিতে পারলাম না। তারপর এখানে আয়োজন করার পর সবাইকে বললাম একটু বসে পড়ার জন্য, খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে তো রাত্রি হয়ে যাচ্ছিলো। সবাই বসে গেল, আমি দিয়ে দিচ্ছিলাম, সবাই মিলে দিয়ে দিচ্ছিলাম। আমি একটু সামান্য বেশি দিতে পারি না, তাই একটু একটু টপ টপ করে সবাইকে দিয়ে দিচ্ছিলাম। তারপর সবাই মিলে একটু আনন্দ করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। কমপ্লিট হয়ে যাওয়ার পর আমিও বসে পড়লাম খেতে। খেতে ইচ্ছে করছিল না, কারণ পকোড়াগুলো খেয়েই পেট তো ভর্তি, তবু যাই হোক করে একটু খেয়ে নিয়েছি। কেমন হয়েছে?